Hello everyone, কেমন আছেন সবাই? আপনারা হয়তো একটা ফোন কিনবেন ভাবছেন অথবা ফোন কেনার জন্য টাকা জমাচ্ছেন, কিন্তু বাজারে এত স্মার্টফোনের ভিড়ে আপনারা হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না আসলে কোন ফোনটি আপনার জন্য সঠিক হবে। এই সমস্যার সমাধানের জন্য আমি আজকে নিয়ে আসছি 12,000 টাকার মধ্যে 5টি স্মার্টফোন। আর এই 5টি স্মার্টফোন এমনভাবে রিসার্চ করা হয়েছে যে এই প্রাইস রেঞ্জে এর সাথে কম্পিটিটর করার মতো কোনো ফোনই নেই। আর আপনি এই ফোনগুলো দিয়ে গেমিং করা, ছবি তোলা সহ ইউটিউব এবং টিকটকের মতো ভিডিও বানিয়ে সাথে এডিটিং এর কাজও করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকে এই লিস্টে কি কি ফোন এবং এই ফোনগুলোতে কি কি থাকছে। নাম্বার 5-এ থাকছে আইটেল P55। এটার আরেক নাম আইটেল পাওয়ার P55। এটা দুটি ভ্যারিয়েন্টে বাজার লঞ্চ করেছে, 4/128 এবং 8/128। 4/128টি রাখা হয়েছে 11,999 টাকা এবং 8/128টি রাখা হয়েছে 12,499 টাকা। ডিজাইনের কথা বলতে গেলে এর ব্যাক সাইডটি দেখতে হুবহু আইফোনের মতো, মানে দূর থেকে আপনি বুঝতে পারবেন না যে আইফোন চালাচ্ছেন নাকি আইটেল। যাই হোক, এর ডিজাইন অনেক নিট অ্যান্ড ক্লিন এবং এটির ডিসপ্লেতে রয়েছে একটি পাঞ্চহোল, 90 হার্জ রিফ্রেশের যুক্ত 6.6 ইঞ্চি IPS LCD display. 90 hertz refresh rate থাকার জন্য যথেষ্ট স্মুথ এবং রেসপন্সিভ ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। ক্যামেরা সেকশনে থাকছে রিয়ারে 50 মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা এবং সেলফির জন্য থাকছে 8 মেগাপিক্সেলের একটি সিঙ্গেল সেন্সর। তবে এর সেলফি ক্যামেরাটি 8 মেগা হলেও এটি যথেষ্ট ব্রাইট এবং শার্প সেলফি তুলতে পারে। এই ফোনে চিপসেট হিসেবে ব্যবহার করছে ইউনিসকের T606 processor. এইখানে যদি ইউনিসকের T612 প্রসেসরটি ব্যবহার করতো আরও ভালো হতো। এই প্রসেসর দিয়ে খুব ভালো 2D game সহ প্লে স্টোরের সকল গেম খেলতে পারবেন। সাথে এটাতে ডেলি টাস্কিং সহ ভিডিও ওয়াচ এবং ইউটিউব ওয়াচিং কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না। এটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের পলিমার ব্যাটারি এবং সাথে থাকছে 18 ওয়াট ফাস্ট চার্জিং, সাথে up to 1 terabyte memory expandable করার মতো সুবিধা। আপনার যদি গেমিংয়ে তেমন কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে এই গেমিং সেকশন বাদে আপনি ডেলি দৈনন্দিন কাজের জন্য এবং ভিডিও ওয়াচের জন্য এই ফোনটা আপনার জন্য পারফেক্ট হবে। নাম্বার 4 রয়েছে রিয়েলমি নোট 50। এটা অনেক পপুলার একটি ফোন। এটার 4/64 ভেরিয়েন্টটি 10,999 টাকায় রাখা হয়েছে। এটাতে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T612 processor এবং এর সাথে থাকছে 6.74 ইঞ্চি HD+ display, 90 হার্জের রিফ্রেশ রেট এবং 560 নিটস ব্রাইটনেস, যেটা দিনের আলোতে অনেক পরিষ্কার দেখতে পাবেন। ক্যামেরা সেকশনে থাকছে 13 মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা এবং সাথে 0.8 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর এবং সেলফি তোলার জন্য থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার। ব্যাটারি হিসেবে থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের পলিমার ব্যাটারি এবং সাথে 10 ওয়াটের কুইক চার্জার। আপনি যদি ওইভাবে ফটোগ্রাফিতে ইন্টারেস্ট না হন তাহলে গেমিং খেলা সহ বাদ বাকি সব সেক্টরে এই ফোনটি আপনার জন্য বেস্ট হবে।
নাম্বার 3 রয়েছে ওয়ালটনের নেক্সি N72। এই ফোন থাকছে 90,000 refresh rate, dual speaker, 5010 milliamp battery এবং 52 মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা। সাধারণত এই প্রাইস রেঞ্জে কোনো phone company dual speaker provide করে না, তবে ওয়ালটন এইখানে সবার থেকে একটু এগিয়ে থাকছে। এই ফোনের ডিসপ্লে সেকশনে থাকছে 6.8 ইঞ্চি IPS N cell display, 90,000 refresh rate এবং উপরের দিকে থাকছে ভি টাইপ কাট আউট একটি নচ। চিপসেট হিসাবে থাকছে ইউনিসকের T606 প্রসেসরটি এবং র্যাম হিসাবে থাকছে 4 জিবি এবং স্টোরেজ হিসাবে থাকছে 64 জিবি। আর যদি এখানে 64-র পরিবর্তে 128 জিবি প্রোভাইড করতো, তাহলে এটি অনেক গুড একটা প্যাক হতো। ক্যামেরা সেকশনে থাকছে 52 মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরার সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর এবং সেলফি হিসাবে থাকছে এটাতে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ক্যামেরার কথা বলতে গেলে এই প্রাইস রেঞ্জে এই ক্যামেরা দুর্দান্ত। কারো যদি ছবি তোলা অথবা ভিডিওগ্রাফিতে বেশি ফোকাস থাকে, তাহলে চোখ বন্ধ করে আপনি এই ফোনটি নিতে পারেন। এই ফোনটার ব্যাটারি সেকশনে থাকছে 5010 মিলিএএইচ ব্যাটারি এবং সাথে থাকছে 10 ওয়াটের একটি কুইক চার্জার। তবে এটাতে অবশ্যই 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আপনার বাসায় যদি একটি 18 ওয়াট ফাস্ট চার্জিং থাকে, তাহলে অবশ্যই সেটি ব্যবহার করবেন। এই ফোনের 4/64 ভ্যারিয়েন্টটি রাখা হয়েছে 11,999 টাকা। নাম্বার 2 থাকছে সিম্ফনি ইনোভা 30, অলরাউন্ডার একটি ফোন। এই ফোনের রিয়ারে 108 মেগাপিক্সেলের মেন ক্যামেরার পাশাপাশি আরও দুইটি সেন্সর সহ মোট তিনটি ক্যামেরা থাকছে এবং সামনে থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। অনেক প্রফেশনাল এবং ভালো মানের ছবি তুলতে পারবেন। ছবিগুলো আসলেই অনেক আলাদা লেভেলের হয়ে থাকে। ডিসপ্লে সেকশনে থাকছে 6.54 ইঞ্চি IPS LCD display, 90,000 refresh rate এবং ডিসপ্লের সামনের দিকে থাকছে ছোট্ট একটি ওয়াটার ড্রপ পাঞ্চহোল। এই ফোনে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T616 প্রসেসরটি, যা 8 কোর বিশিষ্ট। এই ফোন দিয়ে আপনি সব ধরনের গেম সহ ছবি তোলা এবং সকল ধরনের ভিডিও এবং এর ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন। এই ফোনটাতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 মিলিএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং 18 ওয়াটের দুর্দান্ত একটি ফাস্ট চার্জার, যেখানে মাত্র 45 মিনিটে আপনি 60% চার্জ কাভার করতে পারবেন। এই ফোনটির 6/128 জিবি ভেরিয়েন্টটি রাখা হয়েছে 11,699 টাকা এবং 8/128 জিবি ভেরিয়েন্টটি রাখা হয়েছে 12,699 টাকা। তবে আমি এখানে যে প্রাইসগুলো বলছি, এইখান থেকেও বাজারে আপনি 500 থেকে 600 টাকার মতো কম প্রাইসে কিনতে পারবেন, যদি আপনি সঠিকভাবে একটু দামাদামি করে যাচাই করে কিনতে পারেন। নাম্বার 1-এ থাকছে Xiaomi Redmi 12C। এটাতে ব্যবহার করেছে MediaTek Helio G85 gaming processor. খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার সহ সব ধরনের গেমও খেলতে পারবেন, সাথে হেভি মাল্টিটাস্কিং সহ সব ধরনের কাজ করতে পারবেন কোনো ধরনের ল্যাগ ছাড়া। ডিসপ্লে সেকশনে থাকছে 6.7 inch IPS LCD display, bezelless with water drop notch, 500 nit brightness, যাতে যথেষ্ট ব্রাইট থাকার কারণে আপনি দিনের আলোতেও পরিষ্কার দেখতে পাবেন।
ক্যামেরা সেকশনে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, পিছে 50 মেগাপিক্সেলের পাশাপাশি 0.8 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর এবং সামনে থাকছে 5 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার। ক্যামেরা যথেষ্ট ক্লিয়ার এবং শার্প, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য অনেক ভালো ছবি তুলতে পারবেন। ব্যাটারি হিসেবে রয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের পলিমার ব্যাটারি এবং 10 ওয়াটের একটি কুইক চার্জার। এই ফোনটাতে আরও আছে আইপি রেটিং 52 এবং ডাস্ট প্রুফ। 4/64 ভ্যারিয়েন্টটি অফিসিয়ালি পাবেন 12,999 টাকা এবং 6/128 ভেরিয়েন্টটি পাবেন অফিসিয়ালি 13,699 টাকা। তবে আমি এতক্ষণ যে প্রাইসগুলো বললাম আবার বলে দিই, এই প্রাইস থেকেও 500 থেকে 600 টাকা আপনি বাজারে যেয়ে কম পাবেন।